আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজ আমি আপনার সাথে আলোচনা করব মেয়েদের স্বাস্থ্যের জন্য পাঁচটি ভিটামিন খুবই জরুরি। এজন্য জরুরি, এখন কিন্তু ম্যাক্সিমাম সেক্টরে ছেলেদের মতনই মেয়েরাই কর্ম করছেন বা একই পরিশ্রম করছেন। ইভেন ছেলেরা বাসায় এসে হয়তো বা একটু রেস্ট নেয়, অনেক মেয়েরা আছেন বাসায় আসার পরেও কাজ করতে হয়। তাহলে এখানে বলা যায় যে একজন ছেলের শরীরে যতটুকু শক্তি থাকা দরকার, কর্মক্ষমতা থাকা দরকার, মেয়েদেরও থাকা দরকার, ইভেন বেশি থাকা দরকার। এছাড়া আমি আপনাদের বলতে চাই, মেয়েদের শরীরটা একটু সফট কোয়ালিটির হয়ে থাকে, অল্পতেই দুর্বলতা, অল্পতেই বিভিন্ন রোগে আক্রান্ত হওয়া এবং চেহারাটা চেহারার লাবণ্যতা হারিয়ে যাওয়া, এই সমস্যাগুলো ছেলেদের থেকে মেয়েদের একটু বেশি দেখা দেয়। তাই অবশ্যই মেয়েদের শরীর স্বাস্থ্যের জন্য সঠিক মাত্রায় চালানোর জন্য কিছু বিষয় মেনে চলতে হবে। খুবই গুরুত্বপূর্ণ কিছু বিষয় সম্পর্কে বা নিয়ম সম্পর্কে আলোচনা করব এবং পাঁচটি ভিটামিন সম্পর্কে আলোচনা করব, যে ভিটামিনের ঘাটতি দেখা দিলে দুর্বলতা থেকে শুরু করে বিভিন্ন রোগে পর্যন্ত আমি আপনি আক্রান্ত হতে পারেন। এই বিষয় নিয়ে টোটাল ভিডিওতে আমি আলোচনা করব। চলুন আমাদের মূল আলোচনায় ফিরে যাওয়া যাক। প্রথমেই বলতে চাই, আমার প্রত্যেকটি ভিডিও মেডিকেল থেকে তুলে ধরা হয়, অবশ্যই শিক্ষণীয় হিসেবে দেখবেন। আজকে যে ভিটামিন সম্পর্কে আলোচনা করব, মেয়েদের জন্যই তো প্রযোজ্য, ছেলেদের জন্য কিন্তু কম নয়, মানব স্বাস্থ্যের জন্যই কম নয়। বাচ্চা থেকে বুড়ো যে কোনো বয়সে এই ভিটামিনগুলো খুবই প্রয়োজন রয়েছে। তাই অবশ্যই টোটাল ভিডিওটি ছেলে মেয়ে উভয় দেখতে পারেন। স্বাভাবিকভাবে এখন দেখা যাচ্ছে কি যে মেয়েরা এই যুগে আসার পরে কর্মে পা দিয়েছে বা কাজ করতে হচ্ছে বা পিসারে থাকতে হচ্ছে, অনেক মানসিক চাপে থাকতে হচ্ছে, আবারও ঘর সামলাতে হচ্ছে। একই সাথে দেখা যাচ্ছে কি যে মেয়েদের লাবণ্যতাটা দ্রুত হারিয়ে যেতে চাই, চেহারা ভেঙে যেতে চাই। দেখুন, কিছু বিষয় অবশ্যই মেনে চলতে হবে এবং ভিটামিন সম্পর্কে আলোচনা করব, এর লক্ষণ কি বুঝতে পারবেন এবং এর ঘাটতি সম্পর্ক আপনারা বুঝতে পারবেন কি দিয়ে পূরণ করা যায়। সাধারণভাবে আমি আপনাদের বলতে চাই, মেয়েদের শরীর স্বাস্থ্য ঠিক রাখার জন্য এই প্রেশারের মধ্যে অবশ্যই আপনার রাতের ঘুমটা অত্যন্ত জরুরি। শুধুমাত্র মেয়ে নয়, ছেলেদেরও কিন্তু এটা অত্যন্ত জরুরি। রাতে পর্যাপ্ত পরিমাণে ঘুমানোর চেষ্টা করবেন, পর্যাপ্ত পরিমাণে ঘুমানোর চেষ্টা করবেন, অধিক আবার না। নাম্বার টু, অবশ্যই পর্যাপ্ত পরিমাণে পানি খাওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনাদের স্কিনের লাবণ্যতাটা ধরে রাখতে পারবেন, বিভিন্ন সমস্যা থেকে মুক্তি পাবেন, অভ্যন্তরীণ দামি অঙ্গগুলো সুস্থ থাকবে। সাথে সাথে নাম্বার থ্রি যে বিষয়টা আমি আপনাদের বলতে চাই, দিনের কোনো না কোনো টাইম, সেটা যদি সকালবেলায় ঘুম থেকে হয় সবথেকে ভালো হয়। ফ্রেশ মাইন্ডের জন্য ভালো কোনো নিজের পছন্দনীয় কোনো কাজ করতে চান সেটা করতে পারেন, যেমন আপনাদের বেলকনিতে বা ছাদে কিছু বাগান করতে পারেন, কিছু ফুল বা কিছু উৎপাদন করতে পারেন, যা আপনার মনে চাই, যা আপনার ইচ্ছা, ভালো লাগা, ভালো লাগাকে একটু প্রাধান্য দিতে হবে।
মেয়েদের স্বাস্থ্য ধরে রাখার আরেকটি বিষয় হচ্ছে ভালো লাগাকে প্রাধান্য দিতে হবে। যখন আপনার মন মানসিকতা ভালো থাকবে তখন শরীরের রোগ রোগে আক্রান্ত থাকলেও আপনার ভিতরে সুস্থতা বোধ মনে হবে। এই বিষয়টা কিন্তু মাথায় রাখতে হবে। এখন আসুন ভিটামিন। ভিটামিনকে সাধারণভাবে খাদ্য প্রাণও বলা হয়ে থাকে, কারণ স্বাভাবিকভাবে আমরা ভিটামিনের ঘাটতিগুলো পূরণ করতে পারি খাবারের মাধ্যমে। যাদের অতিরিক্ত ঘাটতি দেখা দেয় বা খাবারের মাধ্যমে পূরণ করা সম্ভব না, তাদের ডাক্তাররা কিছু ভিটামিন সমৃদ্ধ ঔষধ পর্যন্ত দিয়ে থাকে। এখন আসুন, যেহেতু আমরা খাবারের মাধ্যমে পূরণ করতে পারি, আজকে যে খাবার নিয়ে আমি আলোচনা করব এই খাবারগুলো কমন এবং ম্যাক্সিমাম খাবারে একাধিক ভিটামিন বিদ্যমান। একটি একটি ভিটামিন সম্পর্কে আমি আলোচনা করতে গেলে এই ভিডিওটা হয়তো মুভির সমান হয়ে যাবে, সাথে কোনো না কোনো উপাদান ভিতর রয়েই যাবে। এজন্য কিছু কমন খাবার নিয়ে আলোচনা করবো এবং কোন ভিটামিনগুলো আমাদের মানব স্বাস্থ্যের জন্য, বিশেষ করে মেয়েদের লাবণ্যতা ধরে রাখার জন্য, চেহারা ধরে রাখার জন্য অবশ্যই জরুরি, শরীরকে সুস্থ রাখার জন্য। Number one vitamin A, number two vitamin B, number three vitamin C, number four vitamin D, number five vitamin E. কি সবার কাছে কমন ভিটামিন মনে হচ্ছে? আসলে এই ভিটামিনগুলোর ঘাটতি হলে, যেমন ভিটামিন এর ঘাটতি হলে দৃষ্টিশক্তি লস হতে শুরু করে বা কমতে শুরু করে। তাহলে তো বুঝতেই পেরেছেন যে এই ভিটামিনগুলো আমাদের মানব স্বাস্থ্যের জন্য কতটা জরুরি। এই ভিটামিনের কোনো না কোনো ভিটামিন যদি আপনার শরীরে কম বা ঘাটতি দেখা দেয়, বিভিন্ন রকমের সিমটম তো দেখা দিতেই পারে, সাথে সাথে দেখা যাচ্ছে কি আপনি এক পর্যায়ে রোগে আক্রান্ত পর্যন্ত হতে পারেন। যেমন ভিটামিনের অভাবে চুল পড়ার সমস্যা দেখা দিতে পারে, ভিটামিনের অভাবে নাম্বার ওয়ান আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যেতে পারে। এরপরে দেখা যাচ্ছে কি আপনার দুর্বলতা বা ক্লান্ত বোধ মনে হতে পারে, অবসর অবসর নিজের মধ্যে একটা ভাব আসতে পারে। কিছু ভিটামিনের কারণে আপনার ডিপ্রেশন বা মানসিক চাপ থেকে নিজেকে বের করে দিতে বাধা দেয়। এরপরে আমি আপনাদের বলতে চাই, বিভিন্ন রকমের রোগে আপনি আক্রান্ত হতে পারেন, যেমন মুখে ঘা, বিভিন্ন স্থানে ক্ষত হলে নিরাময় হতে সময় লাগা, আস্তে আস্তে স্কিন শুকিয়ে যাওয়া, চেহারার লাবণ্যতা বা উজ্জ্বলতা হারিয়ে যাওয়া, শরীর স্বাস্থ্যকে ভালো রাখার বিষয়টাও কিন্তু আপনি হারিয়ে ফেলবেন ভিটামিনের অভাবে। এরপরে বড় বড় রোগগুলো আপনার মধ্যে জড়িয়ে যেতে পারে। তাই আমি প্রত্যেকটা ভিটামিনে কি কি সমস্যা হয় এই বিষয় নিয়ে আলোচনা করলাম না, কারণ অনেক বড় ভিডিওটা হয়ে যাবে। অবশ্য আমাদের স্কিন বা ত্বককে ভালো রাখতে হলে যেমন ভিটামিন ই, ভিটামিন সি এগুলোর প্রয়োজন রয়েছে। এখন আসুন কোন খাবারগুলো খেয়ে আপনারা স্বাভাবিকভাবে সুস্থ থাকতে পারেন, ভালো থাকতে পারেন। কোনো রোগে আক্রান্ত হলে তো অবশ্যই ডাক্তারের কাছে আপনার যেতে হবে। রোগে আক্রান্ত হয়ে গেলে আপনি রোগের দিকে চলে গেলে তো ডাক্তারকে ভুললে চলবে না, উপর আল্লাহর পরে ইনশাল্লাহ ডাক্তারই আপনাকে সমাধান দিতে পারে। এজন্য আমি আপনাকে বলতে চাই, কোনো রকমের রোগে আক্রান্ত হলে সরাসরি ডাক্তারের কাছে যাবেন। কিন্তু স্বাভাবিকভাবে সুস্থ থাকতে, চেহারা ভালো রাখতে, ব্রণ হওয়া, চুল পড়ে যাওয়া, চোখের নিচে গর্ত হয়ে যাওয়া, চোখের নিচে কালো হয়ে যাওয়া ইত্যাদি ইত্যাদি সমস্যাগুলোর মধ্যে আপনি না পড়তে চাইলে অল্প বয়সে বুড়ি না হতে চাইলে এই ভিটামিনগুলো ফিল আপ করে রাখা জরুরি। এখন আসুন কোন খাবারগুলো আমরা নিয়মিত বা স্বাভাবিকভাবে ঘরোয়াভাবে খেতে পারি। যেমন বিভিন্ন ফল খেতে পারি, সেই ফলের মধ্যে আমি সিজনাল ফলের কথা একটু বেশি প্রাধান্য দেব। এজন্যই প্রাধান্য দেব, সৃষ্টিকর্তা জানে কোন মৌসুমে আমাদের শরীর স্বাস্থ্যের কোন ভিটামিনের দরকার রয়েছে, কি কি উপাদানের দরকার রয়েছে, সেই অনুপাতে তেমনই ফলগুলো আমাদের সৃষ্টিকর্তা দিয়ে থাকে। এজন্য আমরা অবশ্যই আমরা নিয়মিত সিজনাল ফলগুলো খাওয়ার চেষ্টা করব। এছাড়া বাজারে সবসময় আপেল, কমলা, আঙ্গুল ফল, বেদানা ইত্যাদি ফলগুলো পাওয়া যায়, যার সামর্থ্য অনুসারে কলা থেকে শুরু করে যে কোনো ফল খেতে পারেন। এরপরে অবশ্যই আমরা ঘরোয়াভাবে বিভিন্ন শাক সবজি, বিশেষ করে পালং শাক, পুঁই শাক, ডাঁটা শাক, এই শাকগুলো আমাদের মানব স্বাস্থ্যের জন্য অত্যন্ত জরুরি। যেমন রয়েছে গাজর, তেমন রয়েছে টমেটো। এসব আমাদের স্কিনকে ভালো রাখতে, দৃষ্টিশক্তি ভালো রাখতে, আমাদের শরীরের লাবণ্যতা ধরে রাখতে, চুল পড়া বন্ধ রোধ করতে, শরীর স্বাস্থ্যকে সুস্থ সবল রাখতে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এসব খাবারগুলো কিন্তু বিভিন্ন ভিটামিনে বিদ্যমান। সব থেকে মজার বিষয় হচ্ছে কি যে বিভিন্ন ন্যাচারাল খাবারে লিঙ্ক হিসাবে বিভিন্ন ভিটামিন বিদ্যমান, যে একটি খাবারে যে একটি ভিটামিনই শেষ এমন খুবই কম রয়েছে। একটি খাবারে একাধিক ভিটামিন রয়েছে, কিন্তু সেই খাবারগুলো খেতে হবে, সেই খাবারগুলো নিয়মিত খেয়ে যেতে হবে। নিয়মিত করে আপনি দুটি কলা খেতে পারেন। যদি সম্ভব হয় আপনারা বাজারে গেলে বিভিন্ন শাকসবজি অবশ্যই কিনবেন। গরুর মাংস, খাসির মাংস বা লাল মাংস, এসব খাবারগুলো মানব স্বাস্থ্যের জন্য অত্যন্ত জরুরি। জরুরি বলে যে আবার আপনার উচ্চ রক্তচাপ রয়েছে বা কোলেস্টেরল বেশি, তারা যে আবার অতিরিক্ত মাত্রায় খাবেন, আবার যে ডায়াবেটিস রয়েছে তারা মিষ্টি জাতীয় খাবার বা এই অতিরিক্ত শর্করা জাতীয় খাবার খাবেন, বিষয়টা কিন্তু এমন না। বিষয়টা কিন্তু এমন না। যেমন আলু আমাদের মানব স্বাস্থ্যের জন্য অত্যন্ত জরুরি, বিশেষ করে যাদের আয়রনের সমস্যা রয়েছে, রক্তের হিমোগ্লোবিন কম রয়েছে। কিন্তু আবার একজন ডায়াবেটিস রোগী যদি অতিমাত্রায় আলু খেয়ে ফেলে তার জন্য কিন্তু আবার স্বাস্থ্যের ঝুঁকি। এজন্য আপনার শরীর কোন পজিশনে আছে সেইটা মাথায় রেখে এরপর আপনি কিছু খাবার নিয়মিতভাবে খেয়ে যান, দেখবেন অল্প বয়সে লাবণ্যতা হারিয়ে ফেলবেন না। আপনার চুল পড়া থেকে শুরু করে বিভিন্ন সমস্যা আপনি পড়তে হবে না। আপনার অল্পতে আপনার রোগে আক্রান্ত হয়ে যাওয়া লাগবে না। ইভেন রোগে আক্রান্ত হলেও দ্রুত সুস্থতা আরোগ্য লাভ করতে পারবেন, দ্রুত আরোগ্য লাভ করতে পারবেন যদি আপনার শরীরে ভিটামিনের কোনো অভাব না থাকে। আমি আশা করি বিষয়টা কিন্তু অল্পের মধ্যেই বুঝতে পেরেছেন। শেষ করার আগে শুরুর কথা আবারও বলতে চাই, রাতের ঘুম পর্যাপ্ত, ডিপ্রেশন থেকে নিজেকে বের করে আনা, নিজের খুশিকে প্রাধান্য দেওয়া, এই বিষয়টা কিন্তু ভিতরে অবশ্যই মেয়েদের জন্য রাখা অত্যন্ত জরুরি। মেয়ে না, সকল মানুষের জন্যই রাখা অত্যন্ত জরুরি। এতে আমাদের মাইন্ডসেট, মন মানসিকতা, শরীর স্বাস্থ্য সবই ভালো থাকে।
নিয়মিত একটু শারীরিক ব্যায়াম বা এক্সারসাইজ করতে পারেন, যা আমাদের মানব স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, রোগ প্রতিরোধ ক্ষমতার জন্য গুরুত্বপূর্ণ এবং আমাদের শরীরকে সুস্থ রাখার জন্য বিশেষ হাতিয়ার হিসেবে কাজ করে ব্যায়াম করা। ক্যালসিয়াম, যেমন ভিটামিন ডির অভাবে ক্যালসিয়ামের অভাব দেখা দেয়, যার কারণে আমাদের হাড়ে বিভিন্ন সমস্যা, তারপর আমাদের হাত পায়ে টান ধরা, ঝিঝি ধরা, এরপরে একটু দুর্বলতা বোধ মনে হওয়া ইত্যাদি ইত্যাদি সমস্যা কিন্তু দেখা দেয়। তাই আর আমি বিস্তারিত বলে ভিডিওটি বড় করলাম না, মূল বিষয়টা অবশ্যই আমি মনে হয় আপনাদের বোঝাতে পেরেছি। এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আমাদের ভিডিওটি ভালো হলে লাইক করতে ভুলবেন না, প্রয়োজনে বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন একটা আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ।